Hi friends, welcome back to my channel RJ Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে হচ্ছে লক্ষী পুজো। অ্যাকচুয়ালি কালকেও পুজো, আজকেও পুজো। বাবু সন্ধ্যা 6:30টার সময় পূর্ণিমা লাগছে, তো সেই জন্য 6টা 6:30টায় পূর্ণিমা লাগছে। তো আমি রাত্রেবেলাতেই লক্ষী পুজো করি, তো সেই জন্য আমি রাত্রেবেলায় আজকে পুজো করব, মানে মঙ্গলবার আজকে পুজো করব। আর কালকে যারা দিনের বেলায় পুজো করবে তারা কালকে করবে, বুধবার। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো কিভাবে পুজোটা করছি। আর এবার খুব বেশি বড় করে করছি না, খুব সিম্পলভাবেই করব পুজোটা। এবার কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করব না, এবার আমি নিজেই পুজো করব। প্রত্যেকবার ব্রাহ্মণ দিয়েই পুজো করা হয়, কিন্তু এবার আমি নিজেই পুজো করব। আর হচ্ছে এখনও ঠাকুর আনিনি, এখন বাজে 1টা। তো আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, সমস্ত ঘর বাড়ি সব মুছেছি, আর সমস্ত থালা বাসন ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, ঠাকুর ঘর দিয়ে সব কিছু করা হয়ে গেছে, সব কমপ্লিট। শুধু ভোগ রান্না করব, তারপরে পুজো করব, তাহলেই হয়ে যাবে। আর এখনও ঠাকুর আনা হয়নি, কিছুক্ষণ পরে যাব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখো এখন একটু বৃষ্টি কম আছে, এখন একটু কম আছে বৃষ্টিটা। তো দেখি যাব হয়তো, না হলে কাউকে দিয়ে আনতে দেবো ঠাকুরটা। তো তারপরে তোমাদের সাথে সব কিছু পরে দেখাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
অনেক স্বাগত আর সবাইকে শুভ লক্ষী পুজো। তো দেখো আমি অলরেডি রেডি হয়ে নিয়েছি, আর খুব নর্মাল করেই পুজোটা করছি আমি বাড়িতে, আর আমি নিজেই আজকে পুজো করব। তো চলো তোমাদেরকে একবার ঠাকুর ঘরটা দেখাই।
দেখো আমি ভালো করতে পারি না, বাট যেরকম পেরেছি। এখানে সব অগোছালো হয়ে আছে।
ফ্রেন্ডস, আমার সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর হচ্ছে এখন শুধু পুজোয় বসবো, পুজো করতে বসবো। আর আজকে এবার আমি নতুন ঠাকুরও আনিনি, আগের ঠাকুরেই পুজো করব, শুধু ঘট আর আঁড়ি পেতে পুজো করব। তো চলো পুজো টুজো করে নিই। তোমাদের সাথে পুজো করার সময় কোনো রকম কথা বলতে পারবো না, তো তোমাদের সাথে পরে আবার দেখা হবে। তো পুজো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা।
দেখো ফ্রেন্ডস, এখানে সমস্ত কিছু ভোগ রেডি করে নিয়েছি। এই যে এখানে সমস্ত রকমের ভোগ রেডি করা হয়ে গেছে। এখানে সব বাটাগুলো সাজাচ্ছি, আড়ি অলরেডি আমি পেতে দিয়েছি। তো চলো এই দেখো আমার মাকে তো একটু সুন্দর করে সাজিয়েছি। তো এই যে, আর এবার গপুকেও বসিয়ে দিয়েছি, গপুকেও সাজিয়ে দিয়েছি। আর এই যে ঘিয়ের প্রদীপ জ্বলছে। তো এবার চলো আমি পুজো করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে।
পুজো করা হয়ে গেছে, তো চলো গুড নাইট সবাইকে, আর আবার কালকে দেখা হবে।